আসসালামু আলাইকুম। এই গরমে সবাই কেমন আছেন? গরমের ভিতরে একটু লাইব্রেরীতে গেছিলাম, কারণ নিছার যে স্কুলের প্রাইভেটের খাতা শেষ হয়ে গেছিলো, রাবার শেষ হয়ে গেছিলো, রাবার খাতা আনতে গেছিলাম। আর নিছার কাঠ পেন্সিল রং ব্যবহার করে, সেখান থেকে দুইটা রং স্কুলে হারায় গেছিলো, একটা হলো হলুদ কালার আর একটা হলো অরেঞ্জ কালার। এখন কি বলবো, ওই দুইটা রং আলাদা কিনে আনছি। এখন এগুলো ডায়মন্ড রং দিছে, কাঠ পেন্সিলের রং নাকি আলাদা কিনতে পাওয়া যায় না। এখন দুইটা রঙের জন্য এক প্যাকেট রং কিনবো, এক প্যাকেট রং নতুনই আছে, এই জন্য এই যে দুইটা রং আনলাম ডায়মন্ড। এখন ওটার সাথে মিলাই দেবো, জানি না ম্যাচিং হবে কি না রং করলে। আর এই যে একটা রাবার আনলাম। তারপরে এখানে নিছার জন্য কয়টা খাতা আনলাম দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আটটা হলো গিয়া ছোটো ইংলিশ খাতা আর বাংলা খাতা আনলাম। আর চারটা আনলাম হলো গিয়া অঙ্ক খাতা। এই দুইটা আনছি হলো গিয়া ওর প্রাইভেটের জন্য। ওর প্রাইভেটে ঘর কাটা অঙ্ক খাতা দিয়ে লেখাইতে পারে না ম্যাডাম, এই জন্য এই দুইটা ঘর কাটা ছাড়া আনলাম। আর দুইটা আনছি এই যে ঘর কাটা, এই দুইটা আনছি স্কুলের জন্য। স্কুলে আবার এরকম ঘর কাটা খাতা দিলে লিখতে একটু ভালো হয়, নিছার সুবিধা হয়। আর এ হলো নিছার খাতা, রং পেন্সিল, তারপরে রাবার। গরম হলেও কষ্ট হলেও বাচ্চাদের জন্য একটু বাইরে যেতে হয়, আমাদের সবারই বাচ্চাদের জন্য অনেক কষ্ট করতে হয়। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।